কার্তিক মহারাজ নিজেই বলছেন যে Mamata Banerjee র মানে মমতা দিদির আশীর্বাদে উনিই প্রচার করেছেন কার্তিক মহারাজের নামটা, পদ্মশ্রী পাচ্ছেন। এর আগের
ঠিকই, একদম তুমি সঠিকভাবেই জিনিসটা ধরেছো এবং একই দিকেই আমি বলছি, এই কার্তিক মহারাজ ওই তোমার হুমায়ুন কবির না কে আছেন মুর্শিদাবাদে, যিনি বলেছিলেন 30% হিন্দুকে আমরা 70% মুসলিম কেটে ওই ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। এইটা বলা এই হুমায়ুন কবিরের সাথে, এইটা বলা হুমায়ুন কবিরের সাথে কার্তিক মহারাজ একসাথে দাঁড়িয়ে একটা প্রোগ্রামে হাসি মুখে ছবি তুলেছিলেন।
এটাও যেমন সাম্প্রদায়িক।
আমি জানি না তোমরা এটা দেখতে পাবে কি না, কিন্তু এই জিনিসটাও আমরা সাধারণ মানুষরা দেখেছিলাম এবং হয়তো এইটারই কোথাও না কোথাও একটা এই যে এইটা সেই ছবি, এইটা সেই ছবি কার্তিক মহারাজ এবং যিনি হিন্দুদের জন্য এত লড়াই করেন সেই লোকটি, এবং হুমায়ুন কবিরকে সেই সময় যাচ্ছে তাইভাবে আক্রমণ করেছিলেন, এই মানুষটা দিনের শেষে এসে হুমায়ুন কবিরের সাথে একই মঞ্চে দাঁড়িয়ে একসাথে গলায় জড়াজড়ি করে ছবি তুলছেন।
এবং কার্তিক মহারাজই তো এই কথা বলেছিলেন যে হ্যাঁ।
এই দৃশ্যটার পরে আর বুঝতে বাকি থাকে না কোন কারণে এরা পদ্মশ্রী পাচ্ছে।
আচ্ছা, এই কার্তিক মহারাজই তো বলেছিলেন যে হিন্দুদের মানে হিন্দু মেয়েরা লক্ষণ রেখা মানেন না, তাই ধর্ষণ হয়।
নরেন্দ্র মোদীও হয়তো তাই মনে করেন, তাই এইসব কারণে এনাকে পদ্মশ্রী দিচ্ছেন। মানে বাকি যারা পদ্মশ্রী পাচ্ছে আমার তাতে কিছু বলার নেই। এবারে একটা এমন একটা মাঝখানে ঢুকিয়ে দেওয়া হয়, প্রতিবারই আমরা দেখেছি এরকম একটা যারা রাজনৈতিক, বিশেষ একটা রাজনৈতিক দলের সাথে কোনো না কোনোভাবে যুক্ত বা বিশেষ দুটি রাজনৈতিক দলের সাথে যুক্ত, তাদেরকে এভাবে তাদেরকে সামনে ফোকাস করা হয়। এবং BJP র এই মন্তব্য, তুমি যে কথাটা বলছো যে মহিলাদের এইসব এর জন্য রেপ করা হয়, এইটা শুধু যে BJP র আজকের মন্তব্য তা নয়, এরা এই জন্যই এরা মনুস্মৃতিকে পড়াশুনো করেন, মনুস্মৃতিকে নিয়ে বিশ্বাস করেন এবং বি আর আম্বেদকর মনুস্মৃতিকে পুড়িয়ে দিয়েছিল বলে বি আর আম্বেদকরের উপরে এত রাগ। যে মনুস্মৃতিতে লেখা থাকে যে মহিলারা সবসময় পুরুষের থেকে নিচু হয়ে থাকবে, পুরুষদেরকে সম্মান করে থাকবে, যারা এই বিশ্বাসে বিশ্বাসী তাদের কাছ থেকে এগুলো তো এক্সপেক্ট করা যায়। এগুলো আমরা নতুন করে দেখছি না আজকে BJP র মুখ থেকে। কিন্তু এইসব মানুষও পদ্মশ্রী পায়, আর যারা সঠিক কারণে ডিজার্ভ করে তারা পায় না, সেটা দেখলেও আমাদের একদিক দিয়ে খারাপ লাগে। এবং আমি বলছি আজকে এই মানুষটিকে পদ্মশ্রী, ইনি তো কোনো একটা রাজনৈতিক কারণে পদ্মশ্রী পাচ্ছেন, এটা তো বুঝতে আর কারোর বাকি নেই। আমি বলছি Dilip Ghosh যে আজ মানে বুক ফুলিয়ে হয়তো পশ্চিমবঙ্গে রাজনীতি করে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে কেউ কিন্তু সেটিং তত্ত্ব ইত্যাদি কেউ আজ অব্দি খাড়া করতে পারেনি এবং পারবেও না।
হুম হুম হুম।
আমরা জানি দিলীপ ঘোষের সাথে আমার আদর্শগতভাবে যতই আমাদের ডিফারেন্স থাক, উনি সৎভাবে লড়েছেন পশ্চিমবঙ্গে, ওটা অনেক বছর ধরে লড়ছেন, ওকে সাইড করে দেওয়া হলো।
তাকে সাইড করে দেওয়া হলো। হুম হুম।
ওনার মতো মানুষকে আজকে একটা পদ্মশ্রী দিয়ে দেখাক, সেটা মোদি কিংবা মমতা, রাজনীতি থেকে সাইড করে দেওয়া হলো।
বরং তাকে রাজনীতি থেকেই সাইড করে দেওয়া হলো।
এবং আমার বিশ্বাস আর কিছু বছর পরে Shubhendu Adhikari যদি এরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাড়াবাড়ি করেন, শুভেন্দু অধিকারীকেও সাইড করে দেওয়া হবে। আর এরকম মানুষ যারা বারবার এই সেটিং করে এপাশ ওপাশ এপাং ওপাং ঝপাং করে, হয়তো কি পরের বছর দেখবো জন বার্লার বলে যে ব্যক্তি আছে তাকে হয়তো পদ্মশ্রী দেওয়া হলো, কিংবা তার পরের বছর দেখবো বাবুল সুপ্রিয়কে দেওয়া হচ্ছে। এভাবেই চলবে, রাজ্য চলছে এভাবে এবং দেশও এভাবে চলবে।